আজকের সুন্দরবন ভ্রমণে আমরা সুন্দরবন একটা অত্যন্ত নির্জন একটি খালে চলে এসেছি। মূলত সুন্দরবনকে উপভোগ করার জন্য আমরা এখানে ইঞ্জিন নৌকা নৌকাটাকে একেবারে থামিয়ে প্রকৃতিকে উপভোগ করার চেষ্টা করছি। আজকে আমাদের সাথে আছেন অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন মানুষ, জনাব মল্লিক স্যার। তিনি একাধারে গণবিশ্ববিদ্যালয়ের একজন টিচার এবং বর্তমানে ফিনল্যান্ডের ইস্টার্ন ইউনিভার্সিটির একটি গবেষণার কাজে আমাদের এখানে আছেন। তাকে নিয়ে আজকে আমাদের এই সুন্দরবন ভ্রমণ। আমি আসলে স্যারের কাছেই আজকের এই ভ্রমণ সম্পর্কে বা সুন্দরবনের এই যে আমরা যে বসে আছি, এই যে উপভোগ্য যে বিষয়টা, তিনি কেমন উপভোগ করতেছেন আর কেমন লাগছে তার আমাদের সাথে এই ভ্রমণ বা সুন্দরবন ভ্রমণটা আসলে কেমন হওয়া উচিত, এ বিষয়ে একটু জানতে চাইব স্যার।
সুন্দরবন বিষয়টা আমার কাছে অনেক আগে থেকেই একটা মিস্ট্রি ছিল। মিস্ট্রি বলতে ভিতরটা কীরকমের সেটা আমি শুধু ছবিতে দেখেছি এবং বইয়ে পড়েছি। আমি জানি না একশো বছর আগে এই সুন্দরবনের চেহারা কি ছিল, কিন্তু আজকে যে চেহারাটা দেখলাম আসলে এটা প্রকৃতিকে নিচ থেকে দেখা এবং বই পড়া এবং ছবি দেখা এক না, তার একটা বাস্তব চিত্র আমার কাছে মনে হলো আর কি। তবে একটু আগে যে কথাটা আপনি বললেন যে নির্জন জায়গায় এসেছি আমরা আজকে, তো নির্জনতার সাথে আসলে প্রকৃতি অনেক কিছুই জড়িত আসলে। নির্জনতার সাথে শান্তি, প্রশান্তি, নানা রকমের অনুভূতি, কষ্ট লাঘবের একটা বড় জায়গা হচ্ছে আসলে নির্জনতা। আর এই সুন্দরবনের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে পানি, বন, প্রাণী, এই তিনটার মানে নানা বৈচিত্র্যের একটা সম্মিলন আছে। পৃথিবীর অনেক বন আছে, হয়তো আমি জানি না, আমার যেটুকু ধারণা যে সেই বনগুলিতে হয়তো কোনো একটা বিশেষ প্রাণী আছে, কিন্তু বহু বৈচিত্র্যময় যে জীববৈচিত্র্য সেটা নাই আসলে, যেটা এই সুন্দরবনে আছে আসলে। তো সেক্ষেত্রে সুন্দরবন যদিও বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে এটাকে অল ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, তবে আমি মনে করি যে আমাদের স্থানীয় মানুষ এবং বাংলাদেশের একটা বিশেষ দায়িত্ব আছে এটা সংরক্ষণের আসলে। বিশ্ব ঐতিহ্যের অংশ ঘোষণা করাই আসলে একমাত্র সাফল্য না, বরং হচ্ছে এটা সংরক্ষণ করা একটা বড় বিষয়।
আমাদের আজকের ভ্রমণ সম্পর্কে আমরা গতানুগতিকভাবে আসলে সুন্দরবন ভ্রমণটাকে দেখি, কিন্তু আমরা যেভাবে আপনাকে যেভাবে নিয়ে আসলাম, এই যেমন পথে আমরা কিছু পাখি দিয়েছি দেখেছি বা আমরা একাধিক কুমির দেখেছি, হয়তো চান্স থাকলে আমরা অন্য কোনো প্রাণীও দেখতে পারবো, পাখির ডাক শুনতেছি।
হুম। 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 হুম।
এই যে আমাদের এই যে ভ্রমণটা, এটা গতানুগতিক ভ্রমণ আর আমাদের আমরা যেভাবে এই যে নিয়ে আসছি, এটা আপনার কাছে কেমন মূল্যায়ন করবেন?
সত্যি কথা বলতে আমার সুন্দরবনে এটাই প্রথম ভ্রমণ। ফলে আমি অন্য কারোর সাথে বা অন্য কোনো ভ্রমণের সাথে এটাকে মানে তুলনা করতে পারবো না আসলে। কিন্তু আমার অভিজ্ঞতা হচ্ছে এ ধরনের ভ্রমণের বৈশিষ্ট্য এরকমই হওয়া উচিত যেখানে আসলে মানুষ এবং প্রকৃতি এমন একটা জায়গায় যে যাবে যেখানে সে অনুভব করতে পারবে যে আসলে মানুষ প্রকৃতির একটা অংশ, এবং সেইটার ক্ষেত্রে এটা বড় একটা বিষয়। কিন্তু আস্তে আস্তে যে আলোচনাটা হচ্ছিল সেটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই বনের মধ্যে আসবার জন্য যদি শব্দবিহীন, আমরা একটা বড় রকমের শব্দ তৈরি করে আসছি আসলে, সেই শব্দটাকে যদি কোনোভাবে, যেহেতু এখন বিজ্ঞান নানা রকমের প্রযুক্তির উদ্ভাবন করছে, সেই রকমের ভাবে এই সুন্দরবনের ভিতরের দিকে ঢুকবার জন্য যদি সেরকম কোনো শব্দবিহীন যান ব্যবহার করা যায়, তাহলে আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে যেটা সত্যিকার অর্থে আজকে আপনার প্রসঙ্গ থেকেই মনে হয়েছে যে যেটা আপনি নিজে চিন্তা করছেন যে একটা শব্দবিহীন, তাতে হয় কি প্রকৃতি তখন বাধাগ্রস্ত হবে না। যেমনটা আমরা আস্তে আস্তে দেখছিলাম পাশে কুমির বসে আছে, কিন্তু কুমিরটাকে আমরা কাছ থেকে দেখবার সুযোগ পাই না, কারণ আমাদের যন্ত্রটার যে একটা বিকট শব্দ যেটা ওকে বিব্রত করেছে আসলে। তো আমরা মানুষরা ভিতরে আসে কিন্তু অনেককে বিব্রত করি, আমি যেমন বিব্রত হই ওরাও বিব্রত হচ্ছে আসলে। তাই এখন বিব্রত করতে না পারার জন্য আমাদের কিছু কৌশল বা পথ খুঁজতে হবে আসলে, যদি আমরা প্রকৃতিকে সত্যিকার অর্থে সংরক্ষণ বোঝাই। একটা বিষয় হচ্ছে যে সংরক্ষণ এবং, এবং প্রোটেকশন দুইটা ভিন্ন বিষয় আসলে। সংরক্ষণের সাথে সমস্ত জীববৈচিত্র্য মানুষের একটা সংরক্ষণ থাকে, আর প্রোটেক্ট হচ্ছে আপনি ওখানে যেতে পারবেন না, ধরতে পারবেন না, ছুঁতে পারবেন না, তার মানে দাঁড়াচ্ছে যে আপনি কিন্তু ওটাকে উপভোগ করতে পারছেন না, ওইটা হয়তো এমনি থাকছে। মানে প্রোটেকশনের সাথে সংরক্ষণের বিশেষ তফাৎটা আমি মনে করি যে আমার কাছে এটা যে আপনি প্রোটেকশন করলেন, হ্যাঁ ওইটা আছে, ওইখানে ওইটা আছে, কিন্তু ওইটা কি, ওর কি বৈশিষ্ট্য সেটা কিন্তু আপনি দেখবার সুযোগ পাচ্ছেন না। তো সেই জন্য সংরক্ষণটা খুবই গুরুত্বপূর্ণ আসলে। তো এই জায়গায় মানুষদের একটা বিশাল ভূমিকা আছে সংরক্ষণের, এবং দেশের প্রচলিত আইন বিধিবিধান এগুলির সাথে এই সংরক্ষণের কিছু নিয়ম করা যায়। আর আমি যেটা বিশ্বাস করি যে স্থানীয় মানুষ আসলে সংরক্ষণে একটা বড় ভূমিকা রাখতে পারে, কারণ স্থানীয় মানুষরা কিন্তু জানে যে এই প্রকৃতি, এই বন তার জন্য কতটা সহায়ক, উপকারী। যেমন দুদিন আগেই, গতকালই তো আমরা শুনতেছিলাম যে আমাদের একজন বড় ভাই বলছিলেন যে সিডরের সময় সুন্দরবন তাকে কিভাবে রক্ষা করেছে, এবং যে এলাকায় সুন্দরবন ছিল না সে তারা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মানে সুন্দরবন কিন্তু মানুষের একটা বড় রকমের বন্ধু আসলে।
স্যার, এটা যদি আমি এভাবে বলি যে সুন্দরবনটা যেমন আমাদেরকে রক্ষা করে, সুন্দরবনটা রক্ষা করাও হচ্ছে মানুষের জন্যই।
হ্যাঁ,
সুন্দরবনটা যে রক্ষা করব আমরা বা গভর্নমেন্ট করবে, সবাই করব মিলে, এটা তো মানুষের জন্যই রক্ষা করবে।
হুম, হুম। হুম।
তো এই মানুষ সুন্দরবনটা যে রক্ষা হওয়া উচিত বা এই সুন্দরবন একসাথে রক্ষা যেমন হওয়া উচিত, তেমন মানুষের জন্য উপভোগের জন্য সেটা রাখা উচিত।
হুম, হুম।
আমি যদি নাই দেখি যে এই সুন্দরবনটা কত সুন্দর, এটাকে আমাদের কেন রক্ষা করতে হবে, তাহলে কিন্তু আমার ভেতর থেকে এটাকে রক্ষা করার মানসিকতাও তৈরি হবে না।
হুম। হুম। হুম।
তো একই সাথে হচ্ছে এটাকে অবশ্যই রক্ষা করতে হবে, উপভোগেরও জন্য সুযোগ দিতে হবে, এটাই কিনা।
হুম, হুম। হ্যাঁ, আমি একটু আগে এটাই বলেছি যে একটা হচ্ছে সংরক্ষণ করা, একটা হচ্ছে এটাকে প্রোটেক্ট করা, মানে কি বলে ইংরেজি শব্দটা বলতে হচ্ছে প্রোটেক্টেড এরিয়া।